ইট কাঠ পাথরের মাঝে জীবনকে বন্দি রেখে দগ্ধ করে ফেলেছি আমরা। মন চায় এই যান্ত্রিক জীবন থেকে কিছুটা সময় নির্জন প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলি, নিভৃতে উপভোগ করি অপার সৌন্দর্য। কিন্তু তার জন্য অনেক স্থানে এসে গুনতে হয় মোটা অঙ্কের অর্থ, কারণ এর জন্য আপনাকে আসতে হবে কোনো রিসোর্টে। তবে আজ এমন একটি রিসোর্ট নিয়ে কথা বলবো যেখানে আপনি মাত্র ১০০ টাকা খরচ করে হারিয়ে যেতে পারবেন অপার সৌন্দর্যের মাঝে। নিজেকে কিছুটা সময় হলেও অন্যরকমভাবে উপভোগ করতে পারবেন। গেটটা দেখে বুঝতে পারছেন কোনো রিসোর্টের কথা বলছি। হ্যাঁ, এটি belna eco resort. এটি ঢাকার খুবই কাছাকাছি। জনপ্রতি মাত্র ১০০ টাকার টিকিট কেটে প্রবেশ করতে পারবেন এখানে। রিসোর্টটির আয়তন প্রায় ১২০ একর। এখানে প্রবেশ করতে আপনাকে মুগ্ধ করবে আর্টিফিশিয়ালি একটি ঝর্ণা। আপনি যদি একজন ফটোগ্রাফার হন বা একজন সেলফি প্রেমী, তবে আপনার ক্যামেরার ফ্রেমে বাধা পড়বে এখানকার কিছু বিশেষ দৃশ্য, যা রীতিমতো আপনার চোখ জুড়িয়ে দেবে। রিসোর্টটির ভিতরে রয়েছে ফোয়ারা, রয়েছে বসার জন্য বিশেষ ব্যবস্থা। এখানে বসে প্রিয়জনদের সঙ্গে মন খুলে গল্প করতে পারবেন। মনের সুখ দুঃখ ভাগাভাগি করতে এমন নিরিবিলি স্থান যেন বিরল। চারিপাশে ফুলের ঘ্রাণ আপনাকে মোহিত করবে, সেই সঙ্গে শুনতে পাবেন পাখির কণ্ঠে কিচিরমিচির ডাক। মুহূর্তেই হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। এখানে এলে এই ছোট্ট পুকুরটির পাশে থাকা টিন শেডের ছাউনির নিচে বসে পাবেন ফ্যানের বাতাস। গরমকালের জন্য এই ব্যবস্থা আপনাকে কিছুটা হলেও স্বস্তি দেবে। ছাউনির নিচে বসে শুধু গল্প করা নয়, খাবার অর্ডার করে পুরো ফ্যামিলি নিয়ে খেতে পারবেন এখানে। এখানে রয়েছে একটি উন্মুক্ত রেস্টুরেন্ট, যা আপনাকে আলাদাভাবে বিনোদন উপহার দিতে পারবে। চারিপাশে সবুজের মাঝে এমন উন্মুক্ত রেস্টুরেন্ট সত্যিই মনোমুগ্ধকর। সবুজের ফাঁকে ফাঁকে চিকন চলার পথ, মাঝে মাঝে বসবার সুন্দর বেঞ্চ রয়েছে। ক্লান্ত মনে হলে একটু বসে নিতে পারবেন। এখানে শিশুদের জন্য বিশেষ খেলার মাঠ রয়েছে, রয়েছে বিনামূল্যে কিছু রাইড করার ব্যবস্থা। আপনার সন্তান এখানে এসে বেশ আনন্দ উপভোগ করতে পারবেন।
এখানে রয়েছে একটি বড় শান বাঁধানো ঘাট, যেখানে আপনি মাত্র 100 টাকার বিনিময়ে বোট ভাড়া করতে পারবেন। আধা ঘন্টার জন্য আপনি হারিয়ে যেতে পারবেন নতুন এক আনন্দের মাঝে। মাত্র 50 টাকার বিনিময়ে শিশুদের জন্য এই বিশেষ বিনোদনের স্থানটিতে সময় কাটাতে পারবেন। শিশুদের আনন্দ বিনোদনের কথা মাথায় রেখে এই ব্যবস্থা করেছেন কর্তৃপক্ষ। তাছাড়া এই রিসোর্টে রয়েছে বিলাসবহুল ভবন, যেখানে আপনি পরিবার নিয়ে একটা দিনের জন্য হলেও নির্দিষ্ট মূল্যের মাধ্যমে থাকতে পারবেন। এ সম্পর্কে যাবতীয় জানতে আমি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখব। বেলনা ইকো রিসোর্টটি Keraniganj এর তালেবপুরে অবস্থিত। ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এই রিসোর্টটির দূরত্ব মাত্র 11 কিলোমিটার। মোহাম্মদপুর থেকে সিএনজি রিজার্ভ করে বা জনপ্রতি ভাড়া দিয়ে এখানে আসতে পারবেন সহজেই।